হ্যাঁ, পারতাম, আমিও হয়তো পারতাম মিথ্যার সঙ্গে আপোষ, অন্ধকারের সঙ্গে সন্ধি করে গড্ডালিকা প্রবাহে ভেসে যেতে। তাতে হয়তো আমাকে জন্মভূমি ছেড়ে এই নির্বাসনে আসতে হতো না। কিন্তু তাতে তাতে নির্বাসন হতো সত্যের। হাজার বছরের জমাট অন্ধকারে সহসা জ্বলে ওঠা একটা অভিনব আলোক শিখা বড় অকালে নিভে যেত। পারি না, এই নিদারুণ পরাজয় আমি মেনে নিতে পারি না। আমি জানি, আমি জানি চরম বিভ্রান্তির উপর প্রতিষ্ঠিত এই নষ্ট সভ্যতার সবচেয়ে বিপজ্জনক বিষয়টি নিয়ে আমার কাজ। যে কোনো মুহূর্তে আমার দিকে এগিয়ে আসতে পারে মৃত্যুর আততায়ী। তবু আমি থামব না, তবু আমি অনড়, আমি অটল থাকবো আমার কর্তব্য কর্মে। রাত এখন গভীর। এমনি গভীর রাত যখন আসত বাংলাদেশে আমার গায়ে, তন্দ্রাহারা নিবিড় একাকিত্ব আরো তাৎপর্যময় হয়ে উঠত নিশিজাগা পাখির করুণ কুহরে। আহ, আমার বাংলাদেশ, চেতনার মর্মমূলে গভীর অনুভবের বাংলাদেশ, তুমি দূর থেকে আমার তিয়াসী কপালে বুলিয়ে দাও তোমার শ্যামলী মমতার হাত। আমি তোমার মায়াময় হাতের স্পর্শে একটুখানি তন্দ্রাচ্ছন্ন হতে চাই। মাগো, এই যে আমার নিবৃত্তহীন নিরন্তর এক স্বাদ। ওঠো, ওঠো বিবেক চৌধুরী, ধর্মদ্রোহী ইসলামের দ্রোহী বিবেক চৌধুরী, ওঠো। বাংলা মরুর থেকে নির্বাসিত হয়ে এখানে এসে তুমি নির্ভেজালে যাবে, সেই সুযোগ আমি তোমাকে দেবো না। ওঠো বলছি। কে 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 আপনি? অনেকদিন পর আমি একটু প্রশান্তিতে নিদ্রার সুযোগ পেয়েছিলাম। আপনি আমাকে এভাবে ডাকলেন কেন?
হ্যাঁ, প্রশান্তির নিদ্রা, প্রশান্তি তো দূরের কথা, কোন রকম নিদ্রার অধিকার তোমার নেই বিবেক চৌধুরী। কেন অধিকার নেই কেন আমার? বাংলার ওলামায়ে কেরামদের হুকুমেত, তাওহীদ জনতার সিদ্ধান্ত এবং আমার ফরমান, তুমি নিদ্রা যেতে পারবে না বিবেক চৌধুরী। আপনার ফরমান? কিন্তু আপনাকে তো আমি ঠিক চিনতে পারছি না। ঝুট বলো না তুমি, আমাকে না চেনার কোনো কারণ নেই তোমার। আমি তো তোমার ইসলামের দ্রোহিতার অন্যতম উপলক্ষ। গতকালও তুমি তোমার ব্লগে আমাকে নিয়ে দীর্ঘ এক রচনা লিখেছ। সেই রচনার শিরোনাম ছিল মধ্যযুগীয় মৌলবাদের অন্যতম স্রষ্টা ধর্মান্ধ বাদশাহ আলমগীর।
ও, আপনি স্বয়ং বাদশাহ আলমগীর?
শয্যা ত্যাগ করে আমার সামনে নত জানু হও কামব্যাক। তোমার সম্মুখে আবির্ভূত হয়েছেন আল সুলতান আল আজম ওয়াল খাখান আল মুকাররম আবুল মুজাফফর মহিউদ্দিন আওরঙ্গজেব বাহাদুর আলমগীর বাদশাহ গাজী। অভূমি নত হয়ে অভিবাদন করো বেয়াদব। বন্দেগি বন্দেগি বাদশাহ আলমগীর বাহাদুর গাজী। আপনার জীবন অবসানের 314 বছর পর সুবা বাংলার এক মুক্ত চিন্তার যুবক বিবেক চৌধুরীর শ্রদ্ধাহীন অভিবাদন গ্রহণ করুন। চাপড়াও কামব্যাক, বাদশাহকে অভিবাদনেও তোমার স্পর্ধিত পরিহাস, এত দুঃসাহস তোমার।
যদি চান অধীনের বিনম্র অভিবাদন, তবে পরিহাসটুকুই পাবেন সম্রাট। আর যদি চান মানুষ হয়ে মানুষের প্রতি সঙ্গত সদাচার, তাহলে বিশুদ্ধতম ভালোবাসাটুকু আপনাকে দিতেও পারি। যদিও আপনার জীবদ্দশায় মানুষের স্বতঃস্ফূর্ত ভালোবাসা পাওয়ার কোনো অধিকারই আপনার ছিল না।
খামোশ, এ তোমার ক্ষমাহীন স্পর্ধা।
আমার স্পর্ধা নয় সম্রাট, আমার স্পর্ধা নয়, এ হচ্ছে আপনার অন্ধ অহমিকার প্রত্যাশা।
আমার অহমিকা
নয়তো কি? রাজতন্ত্রের সীমাহীন সুযোগ আর ময়ূর সিংহাসনের প্রতি অতিরিক্ত লোভের কারণে আপনি আপনার নিজের দুই ভ্রাতাকে নির্মমভাবে হত্যা করেছিলেন, আপনার অসুস্থ পিতাকে করেছিলেন কারারুদ্ধ। দাক্ষিণাত্যের সামান্য সুবাদার আপনি আওরঙ্গজেব সিংহাসনে বসলেন বাদশাহ আলমগীর গাজী নাম নিয়ে। কিছু ভীত সন্ত্রস্ত নাগরিক আর কিছু সুযোগ সন্ধানী সেনা নায়কের অভিবাদন পেলেন আপনি। সেই নির্মম, সেই নিষ্ঠুর বাদশাহ যদি এই বিংশ শতাব্দীর এক যুবকের কাছে অভিবাদন আশা করেন, সে কি তার সীমাহীন অহমিকার প্রকাশ নয়?
চাপড়াও কমব্যাক্ট, রসনা সংযত করে কথা বলো। ময়ূর সিংহাসন কিংবা বাদশাহী, কোনো কিছুর প্রতি কণা মাত্র মোহ ছিল না আমার। ওই আলেমুল গায়েব আল্লাহ সুবহানাহু তাআলার গায়েবী ইশারাতে আমি সিংহাসনে বসতে বাধ্য হয়েছিলাম।
<laughs> তা তো বটেই, তা তো বটেই সম্রাট আলমগীর। মহান আল্লাহ যে শুধু আপনাকে সিংহাসনে বসার ইশারা দিয়েছিলেন তা তো নয়, বরং সিংহাসনের জন্য মনোনীত আপনার জ্যেষ্ঠ ভ্রাতা দারা শিকোকে নির্মমভাবে হত্যা করে তার ছিন্ন শির আপনার কারারুদ্ধ অসুস্থ পিতার কাছে পাঠানোরও নির্দেশ দিয়েছিলেন, তাই না সম্রাট? তারার মৃত্যু ছিল মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এক অনিবার্য ফয়সালা। সে ছিল তোমারই মতো মহান ইসলামের এক ভয়ঙ্কর দুশমন। আচ্ছা, তাই নাকি? একজন সুন্নি মুসলমান হয়েও পরধর্মের প্রতি সীমাহীন প্রীতি দারাকে মুরতাদে পরিণত করেছিল। পরম প্রজ্ঞাময় আল্লাহ তাআলা জানতেন যে দারাকে যদি ভারতের সিংহাসনে অধিষ্ঠিত করা হয় তাহলে তার হাত ধরে ভারতবর্ষে ইসলামের সমাধি রচিত হবে। আহা, কি নিদারুণ অবস্থায় না ছিল তখন। আপনার মতো জিন্দাপীরের পক্ষেও সম্ভব ছিল না সিংহাসনে না বসে দারা শিকোর হাত থেকে মহান ইসলামের প্রাণটুকু রক্ষা করা। অসহ্য, অসহ্য! তোমার এই বালখিল্য বাচালতা বন্ধ করার বাচিন।
না, বাচালতা নয় বাদশাহ বাহাদুর, এ আমার বাচালতা নয়। বড় কষ্ট হচ্ছে, বড় কষ্ট হচ্ছে আপনার জ্যেষ্ঠ সহোদর দারা শিকোর জন্য। যুগে যুগে রাজনীতির রঙ্গমঞ্চে ক্ষমতা কুক্ষিগত করার জন্য যে ভয়ঙ্কর নাটক আপনারা মঞ্চায়ন করেন, সেই নাট্যযুদ্ধে আপনাদের সবচেয়ে ধারালো অস্ত্র থাকে আপনাদের ধর্ম। জনতার অন্ধত্বের সুযোগে আপনাদের সেই নির্দয় অস্ত্রের নির্মম আঘাতে দারা শিকোর মতো মুক্ত মনের মানুষেরা চিরকালই অকাতরে করে যায় আত্মবলিদান। কষ্ট হয় বাদশাহ, বড় কষ্ট হয়।